দুর্ঘটনার কবলে ছোট চার চাকা গাড়ি, নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে চাষের জমিতে গাড়ি পড়ে যাওয়ায় গুরুতর আহত একজন। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি পুলিশ ফাঁড়ির অন্তর্গত কুমলাই ও ছোটকালীর মধ্যবর্তী এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বিকেলে ডাউকিমারির দিক থেকে একটি ছোট চার চাকা গাড়ি ধূপগুড়ির দিকে যাওয়ার পথে কুমলাই ও ছোটকালীর মাঝামাঝি এলাকায় আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তা থেকে চাষের জমিতে পড়ে যায়। ঘটনাটি চোখে পড়তেই স্থানীয়রা তড়িঘড়ি গাড়িতে থাকা চালক সহ দুই যুবককে উদ্ধার করে। এই ঘটনায় চালকের তেমন কিছু না হলেও পাশের সিটে থাকা অপর যুবকের একটি হাত ভেঙে যায় বলে স্থানীয়রা জানিয়েছেন। তারা আরও জানান, পরে ঘটনাস্থলে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ পৌঁছে চালক সহ আহত যুবককে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। অন্যদিকে স্থানীয়দের অনুমান, মদ্যপ অবস্থায় থাকায় এই দুর্ঘটনাটি ঘটেছে। এদিনের এই ঘটনায় ঘটনাস্থলে ভিড় জমায় স্থানীয় থেকে পথচলতি মানুষ। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader Tv।
ডাকুমারির থেকে আর কি, ধূপগুড়ির দিকে আর কি। তারপরে হঠাৎ মানে এই যে রাস্তা ক্রস, মানে রাস্তার কি সমস্যা ছিল ড্রাইভিংয়ের তা তো বলতে পারবো না, সিধা নিচে চলে যায়, হ্যাঁ, জমিতে পড়ে যায়। না, পাল্টি মোটামুটি পাল্টি হয়ে গেছিলো আর কি। গাড়ি পাল্টি হওয়ার পরে লোক ছিল, ওঠানো হয়েছিল। একজন মোটামুটি আর কি অসুস্থ ছিল, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। গাড়িতে দুজন ছিল আমি শুনলাম আর কি, পরে আসার পরে। তো না না, যে চালাচ্ছিল সে আহত হয়নি, তার পাশে যে বসেছিল সে আহত হয়। ধূপগুড়িতে ফায়ার ব্রিগেডে ফোন করা হয়েছে, আমি ফোন করেছিলাম, তো ফায়ার ব্রিগেডকে পাইনি। যাই হোক, পরে আমাদের ফাঁড়ির ডাকুমারি ফাঁড়ির থানার পুলিশ এসে পুলিশকে বলা হলো। যাই হোক, স্যার ছিল, স্যার বলছে ঠিক আছে হসপিটালে আমরা নিয়ে যাচ্ছি, সামনে বড় কালী মায়ের পূজা চলছে, ভিড়ে বার্তা নিয়ে ওখানে সমস্যা হবে জন্য পরে ইসেতে নেওয়া হয় আর কি, থানার গাড়িতেই নেওয়া হয়। জানা গেছে সেটা হচ্ছে কালিয়াটের আর কি। আমি মোটামুটি যারা ছিল তখন কালিয়াটের তাদেরকে জিজ্ঞাসা করলাম, যে তারা বলছে কালিয়াটের সবাই আর কি, কালিয়াটের গাড়িটাও কালিয়াটের। মোটামুটি একজনের হ্যাঁ 25-26 প্লাস যে ইঞ্জুরিস, মানে মোটামুটি অসুস্থ ছিল। আর যে ড্রাইভিং করছিল তারও বয়সে একই হবে, মানে 30, ওই 25 প্লাস আর কি। এটা হচ্ছে ছোটোকালি, আমাদের ছোটোকালি এরিয়ায় বলে আর কি, মাঝামাঝি কুমলাই আর ছোটোকালি মাঝামাঝি। সেটা ড্রাইভারের প্রবলেম হতে পারে, যাই হোক কিছু ভুল ত্রুটি থাকতে পারে ওদের। না, তখন আমি রাস্তায় ছিলাম না, তখন খালি ছিল রাস্তা, এরকমই শুনলাম আর কি, তখন খালি ছিল আর কি রাস্তা। যাই হোক, কেউ ছিল না সামনে, একটা বড় বিপদ থেকে বাঁচা গেছে এটাই। গাড়িটা হ্যাঁ হ্যাঁ স্থানীয়রা তখন ছিল, অনেকেই ছিল তখন উপস্থিত। দুলাল রায়।
এই জায়গায় ওই যে খুঁটিটা যে আছে না, খুঁটির গাছটার ফাঁক দিয়ে ঢুকছে, ঢুকে তারপরে পাল্টিং খেয়ে গেছে সোজা এসে ডাকুমারির থেকে এই সামনের দিকে আইসে ঢুকাই দিছে, তারপর পাল্টিং খেয়ে গেছে ফার্স্টে যে, তারপর আরেকজন গেছিলো, গাড়িতে দুজন ছিল, একজনের হাত ভাঙছে, আরেকজনের কিছু হয়নি। এখন ধূপগুড়ি নিয়ে গেছে, ধূপগুড়িতে পুলিশে, হ্যাঁ রিং করছিল, বোতলগুলো ওইখানে ছিল। বয়স 30-এর উপর, বাড়ি হচ্ছে কালিহাট, ঘোষপাড়া মোড়, কাঠুলিয়া, দক্ষিণ কাঠুলিয়া, রঞ্জন বাড়ি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।